গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে একটা বিশেষ দিন। বিশেষ দিন বলতে ঝুলন পূর্ণিমা এবং রাখী পূর্ণিমা একদিনই পড়েছে। তো আমার সকল ভাই বোনেদের, বড় দাদা যারা আছো, ভাইয়েদের আমার রাখী পূর্ণিমার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। বড় দাদা ভাইরা যারা আছো তাদেরকে প্রণাম, এবং ছোটো ভাইদের অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ। তো তোমরা সারা জীবন সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশিতে থেকো সব ভাই দাদারা আমার যারা আছো। তো আমি শ্রাবণী, আমার Day with Srabani চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে রাখী পূর্ণিমা, ঝুলন পূর্ণিমার দিন, সকাল এখন বাজছে আটটা বাজতে দশটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো তোমরা সারাদিন সঙ্গে থাকবে, দেখতে থাকবে, অবশ্যই স্কিপ না করে দেখবে এবং আমার সাথে থাকবে। তো চলো, এখন উঠেছি অনেকক্ষণই, কিন্তু অফিস বলতে তোমাদের দাদার অফিস নেই, ছুটি আজকে, ঝুলন রাখী পূর্ণিমার ছুটি, আর ননিরও ছুটি কলেজ। কিন্তু আমি একটু বেরোবো আজকে, আমি অফিসে যাবো, কারণ আমার তো প্রাইভেট ধরো মানে ছুটি কিছু নেই, তো যাবো, একটু কাজ আছে, গিয়ে তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করব। আর আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি যেহেতু ধরো করে যেতে হবে আমাকে, মানে খেয়ে যাবো এই জন্য নয়, বাড়িতে করেও যেতে হবে, কারণ আমি বেরিয়ে গেলে আবার কি রান্না করবে, তো সেই জন্য রান্নাটা করে দুটো নিজে খেয়েও যাব। তো চলো আপাতত দেখা যায়, রান্না করে যাই, কি রান্না হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
আর একজনের দেখো কোথায় শুয়েছে, দেখো ও মানে তোমাদের দাদা হচ্ছে বাজার গেছে, ও হচ্ছে বাজার যদি গেল ওর বাবা ঠিক এই জায়গাটায় শুবে, কেন না ওইখান থেকে আগে দেখতে পাবে আর কি বাবা আসছে কি না আসছে, ওই গ্রিলটা দিয়ে। ওই জন্য এইখানে কেমন পড়ে আছে দেখো, দেখতে পেয়েছো? সিনু, ও সিনু, এখানে আসবি না কিরে, ঘুমিয়ে গেলি? বাবা সারা শব্দ নেই কিছু। তো চলো রান্নাঘরে যাই, কি হচ্ছে না হচ্ছে একটু শেয়ার করে নিই। রান্না বলতে আমার একটা তরকারি হয়ে গেছে, এখানে ভাতটা ফোটানো আছে, ফুটিয়ে রেখেছি যে। আর এইখানে হচ্ছে যে মাছ আছে, মাছটা করব, মাছটা বার করে রেখেছি, মাছটা ঝাল করব। দু পিস হয়ে গেছে। দাদা আবার বাজার গেল, দেখি যদি মাছ আর নিয়ে আসে, চিনিকে তাহলে আর মাছ দেবো। আর এইখানে আমি দেখো এবার সোয়াবিন আলু তরকারি করেছি, তো এই তরকারিটা হয়ে গেছে, ভাতটা ফোটানো হয়ে গেছে, মাছটা হবে। সেরকম আর কিছু হবার পরিকল্পনা নেই, তাড়াতাড়ি করছি যেহেতু বেরোবো। তো চলো আপাতত মাছটা করা শুরু করি, তারপর আবার আসছি তোমাদের কাছে। তো দেখো তোমাদের দাদা হচ্ছে বাজার থেকে চলে এসেছে, আর বললাম না মাছ নিয়ে আসবে হয়তো, মাছ এনেছে আবার, ওই জন্য সিন্নির জন্য এটা তুলে রাখলাম, সিন্নিকে আজ মাছই দেবো। আর একটু মাছের তেল এই যে এনেছে। আর এদিকে আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, মাছের ঝালের জন্য ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা একবার ফুটিয়ে নামিয়ে দেবো। তো এরপর এগুলো সেরে তারপর স্নান করতে যাবো। তো চলো করে নিই।
বন্ধুরা দেখো আমি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
আর ভাত টাত খেয়েছি, সেগুলো আর শেয়ার করা হয়নি, কোনো খুবই তাড়াহুড়োর মধ্যে। তো আমি এখন বেরোচ্ছি, এসি তো আমি আসছি, টাটা, ভালো করে থাকবি বুঝলি। ওই যে সিন্নু আছে, আর ননি আর তোমাদের দাদাই শিবতলায় একটু গেছে, কারণ শিবের যে পুজো করে ব্রাহ্মণ, সে তার দাদা মারা গেছে, ওই জন্য আসছে না। এবার সব এসে ননিকে বললো তুই একটু ফুল জল দিয়ে দে, সে ও তো দেবে না, তো সে ওই জন্য ওর বাপিকে বলছে তুমি সঙ্গে চলো। তো বাবা নিয়ে গেছে শিবতলায় একটু ঠাকুরকে ফুল জল দেওয়ার জন্য। তো আমি বেরোচ্ছি, চলো।
দেখো বন্ধুরা, অফিস থেকে বেরিয়ে ভাইকে রাখি পরাতে চলে এসেছি। আর এই ভাইকে তো তোমরা চেনো, আর এই ভাই আমার অফিসের মানে পাশেই থাকে, তো সেই জন্য একটু সুবিধা হয়েছে, যেহেতু ওর কাছে এসেছি সেই জন্য একটু রাখিটা পরিয়ে দিলাম সামনে। আর তারপর আমরা দুজনে চলে এসেছি একটু খাওয়া দাওয়া করবো বলে। তো দুজনেই আর কি ইচ্ছা হলো তো কী খাবো, তো দেখলাম যে একদম আমাদের অফিসের নিচে একটা ওয়াও মোমো রেস্টুরেন্ট আছে, তো ওখানেই চলে এলাম দুজনে। আর নিয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছ যে দার্জিলিং প্যান ফ্রাই মোমো, আর দুটো মকটেল নিয়েছি আজিনোমোটো। তো দুজনে মিলে যেহেতু বলছে ভিডিও করছে তাহলে একটু চিয়ার্স করে নিই, তো এই জন্য করে নিলাম। তো এবার দুজনে খাওয়া দাওয়া করবো, কারণ অনেকটা এমনিও বেলা হয়ে গিয়েছিলো, বাড়ি যেতে একটু দেরিও আছে। আর একটা ট্রেন ছিল মাঝে, সেটা যখন পেলাম না, তো ভাবলাম চলো একটু বসে খাওয়া দাওয়া করে গল্প করে তারপরেই যাবো, কারণ ট্রেনটা আবার অনেকক্ষণ পর। আর তোমাদের একটু ভেতরটা দেখিয়ে দিলাম কীরকম ডেকোরেশন করা আছে। আর যেহেতু কদিন আগেই মানে ফিফটিন আগস্ট গেছে, সেই জন্য এমনি সব রেস্টুরেন্টই একটু সাজানো গোছানো বেশিই থাকবে, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর আমাদের খাওয়াটাও একটু শেয়ার করে নিলাম। তো দেখো আর কি আমরা কীরকম করে আর কি হাঁ হাঁ করে খাচ্ছি, তো সেই জন্যেই দুজনকে একটু দেখিয়ে নিলাম। আর আমরা খেতে খেতে এমনি গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম দুজনে মিলে। তো সেহেতু ভয়েসগুলো দিতে পারিনি কারণ প্রচুর ভিড়, মানে আওয়াজ আসছিলো। আর তারপরে দেখো স্টেশনে চলে এসেছি ট্রেন ধরবো বলে, আর ওখানে একটা দোকানে হচ্ছে বললাম না তো তোমাদের যে মানে বল জানতে পারবে তোমরা যে ওর একটা বন্ধু, সে আমার ভাই বা বন্ধুর মতোই, তো সে হচ্ছে দিচ্ছিলো গিফট যে ভাই ইয়ে রাখি উপলক্ষে, তো চকলেট, স্প্রাইট, বিস্কুট।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। আর আমি তো দেখলে বাইরে একটুখানি শেয়ার টেয়ার করলাম তোমাদের সাথে। তো এসেছি তখন চারটে বাজছে, বাড়ি এসেছি। তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিতে মানে শুয়ে পড়েছিলাম, সেই জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু আসি তোমাদের সাথে কথা বলে নিতে। চলো একটু, আমি অনেকগুলো আজকে চকলেটের গিফট পেয়েছি, কতগুলো দ্বারা তোমাদের দেখাবো, ভালো করে দেখাবো চলো। আর এখন হচ্ছে কি আমার শূন্য শূন্য সোনা নাকি না, তার দাদাভাইকে হচ্ছে যে একটু রাখি পরিয়ে দেবে সন্ধেবেলা। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
তো দেখো বন্ধুরা, এই যে রাখি, এখন সিন্নু দাদাকে পড়াবো। এই দাদা হাত দে, হাত দে, এই দেখো পরিয়ে দে দাদাকে, সরিয়ে দে। এই যে সিন্নুর হাত দিয়ে আমি এটা দিলাম।
ও যে খাবার জিনিস করছে দেখো, এই যে খাবার জিনিস দাদা দেখেছিস? তুমি রাখি পরেছো দাদাকে? দেখে দাও, দেখি দাও। আর সেই রাখিটা ওই রাখিটা কই, ওই রাখিটা কই রে?
দাদাকে চুম দিলি না বনিকে?
আর এই রাখিটা দেখো, এই রাখিটা কিন্তু আগের বারে মানে বাবা কিনে রেখে গিয়েছিল ননির জন্য এটা। তো আজ তো বাবা নেই, তো কি করবো, ওই জন্য এটা ছিল, বাবা যেহেতু রেখে গিয়েছিলেন তার ভাইয়ের জন্য, তো এখন ননি পরে নেবে এটা। এই ননি পরে নেবে। এই মানুষটা আজ আমাদের মধ্যে নেই, কিন্তু রাখিটা যেহেতু রেখে গিয়েছিল, বেঁধে দিয়েছিল, কাঁদছে, কাঁদিস, কান্নাকাটি করছে, দেখছো, কাঁদিস কাঁদিস, ওর মন খারাপ হচ্ছে, কাঁদছে। মন তো সবারই খারাপ, সবারই মন ভারাক্রান্ত হয়ে আছে। তো চল পরে অন করেছো? আর দাদা কাঁদছে বলে করছে দেখছি। আর এইগুলো দেখো, এতগুলো চকলেট দেখাতে দেবে নাকি? বল, সিট কর আগে, সিট কর। হ্যাঁ, এই চকলেট গুলো সব আমি গিফট পেয়েছি। এই দুটোই আমার বান্ধবী, তোমরা দেখলে দিয়েছে। আর এইটা যে ভাই দিয়েছে, আর এই দুটো হচ্ছে আর এক ভাই, মানে ওই বান্ধবীরই বন্ধু হয় ভাই, সে দিয়েছে। আমি অনেকগুলো গিফট পেয়েছি চকলেট, দেখেছো? চলো পরে আসছি আবার। দেখো বন্ধুরা, মুনু এসে, মুনুকে তো তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। ননির হাতে রাখি বাঁধতে, আরে বাস ননি, আমাকে একটা কেউ বেঁধে দিল না রে।
কৃষ্ণা আমাকে চাচা আনছি।
বড় দাদার কি ঘ্যাঁ মুখটা দেখেছো, ভারী কি ভারী কি ভাব করেছে একটা, কি করছে।
শুধু বাঁধলে হবে না বাবা, রক্ষাটা করতে হবে কিন্তু। এটা কি নাম বলো তো? রক্ষাবন্ধন।
রক্ষাবন্ধন ভাই বহিন কা,
এনে এটা তোর।
বোনকে রক্ষা করে যেতে হবে সারা জীবন।
কোনটা বলো?
সামনেরটা খাবি না তুই? সামনেরটা দেখেছিস কি আছে?
এইটা, এটা আমারও খুব পছন্দ।
হ্যাঁ।
দে দে খাই দে।
হুম, দে, দিবি না আমি নেবো? কোনটা খাবি? এটাই খা।
ওইটাই পছন্দের যখন ওটাই দে, আমি ওটাই বললাম। ওলে বাবা লে,
মোমবাতিটা কি সুন্দর লাগে।
হুম,
খাবি মোমবাতিটা?
বস, এটা খা।
একটু চকলেট হলো, হয়ে গেল। হ্যাঁ, আজকে আমি ওই ওই ক্যাডবেরিগুলো গিফট পেয়েছি,
বাবা একসাথে খাবি?
সাবাস।
আরো দুটো পেয়েছিলাম, সব খেয়ে নিল ভাগ করে করে।
হ্যাঁ।
কোথায় রে, এই যে ঢপ করে প্রণাম করে নিয়েছে,
হ্যাঁ, হ্যাঁ।
বলে আমি রক্ষা করবো।
এটা আমার পছন্দের কিটক্যাট, জানিস? মানে কিটক্যাট আমি ভালোবাসি খেতে। না, ওটা আমার চকলেটের থেকে
চলো চকলেট গিফট দিয়ে দেওয়া হয়ে গেল ভাই বোনে। বলেছিস মনে মনে প্রতিজ্ঞা করেছিস যে সারা জীবন রক্ষা করবো,
তোকে রক্ষা করতে হবে
আমাকে আসো না, শোন, আমাকে আশীর্বাদ কর।
কেন?
আশীর্বাদ কর।
তোকে আশীর্বাদ করে কিছু হবে না।
এই বলতে আছে আজকের দিনে, কর, মাথায় হাত দে।
এই কাছে আছে, ওরা ঢোকালে কিছু হবে না, তবু এতটা ধরা যাবে।
দেখছো একবার কিরকম করছে। বন্ধুরা আবার চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। শরীরটা একদমই ভালো নয়, হঠাৎ করে কি হলো জানি না, মনে হয় গ্যাস ট্যাস হয়ে গেছে, পেটটা খুব ব্যথা করছে আর গা বমি করছে, মাথা ঘুরছে, যন্ত্রণা হচ্ছে। তো কিচ্ছু আমি খাইনি, শুতে চলে এসে শুয়ে পড়বো। তো শুয়েও পড়েছিলাম নিচেতে, ননি ওরা সব খেয়ে নিয়েছে, রান্না কিচ্ছু হয়নি, ভাত ওবেলার অল্পই ছিল আর মুড়ি খেয়েছে, দুটো বেসনের বড়া করে দিয়েছিল, আমাদের দাদাই করেছে, আমি কিচ্ছু করতে পারিনি। আর হচ্ছে ওবেলার তরকারি ছিল একটু সোয়াবিনের, ওইসব দিয়েই খেয়ে নিয়েছে। আমি শুতে চলে এসেছি, এখানে সিন্নিও এসছে, তোমাদের দাদা আসছে, এখন আসেনি, তো আমি শুয়ে পড়বো। তো আজকে ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে অবশ্যই পরের একটা ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবে। আমার আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সেটা তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট সবাইকে। সিন্নিও বসে আছে ওপরে, চলো টাটা।